আসসালামু আলাইকুম মমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা মমিন ভাই, এই বাড়িটা কি জানেন নাকি, নাম কি?
এটা তো ভাই ভাইরাল বাড়ি, এটা তো ভাইরাল বাড়ি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বাড়িটা আপনি যে মানে ঠিকাদারি করতে আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে? মানে
না, এটা খুব আনন্দ ফিল করতেছি ভাই। আর ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন।
আহ
আর ডিজাইন যদি সুন্দর হয় তাহলে আমরা কাজ করতেও আমরা আমাদের ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা কোথায় আছি?
এখন আছি আমরা হচ্ছে যে মৌলভীবাজার
শমশেরনগর।
কমলগঞ্জ থানা শমশেরনগর গ্রামে।
হ্যাঁ, শমশেরনগর।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আছি হচ্ছে শ্রীমঙ্গল, এটা হচ্ছে মৌলভীবাজার, এটা কমলগঞ্জে শমশেরনগরের বাজারের পাশেই।
শমশেরনগর।
আপনারা যেই বাড়িটা জানেন নয় কলামের ভাইরাল বাড়ি, এই ভাইরাল বাড়িটার আমরা আজকে লেআউটের জন্য আসছি। তো এই বাড়ির ওনার হচ্ছে নুরুল ইসলাম ভাই। ভাই খুবই ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। আসলে ভাল লাগছে ভাইয়ের সবকিছুতে। ভাই চেয়েছিলেন একটা ভালো ঠিকাদার বা কন্ট্রাক্টর নিয়োগ দেওয়ার জন্য। তো আমরা এই বাড়িটাকে কন্ট্রাক্টর নিয়োগ দিতে যাই দীর্ঘদিন আমরা ট্রাই করছি। আল্লাহর কাছে শুকরিয়া। আসলে সামনাসামনি বলা ভালো না, তারপরেও আপনাদেরকে হয়তো প্রচারের উদ্দেশ্যে বলা যে এই মমিন ভাইকে আমরা পাইছি, মমিন কনস্ট্রাকশনের মমিন ভাই আজকে আমাদের এই বাড়ির টোটাল কাজটা করবেন। এবং এই ভাই আমার জানা মতে বিগত সময় আমাদের সাথে কাজ করছেন, ওনার কথা, কাজ, ফিনিশিং আমার কাছে অনেক ভালো লাগছে, মেজারমেন্ট। ওনার বিষয়টা হচ্ছে উনি সৎ থেকে আপনার থেকে বইলে টাকা নেবে, কিন্তু এখানে কন্ট্রাক্টরি বিষয় করতে যায় যে এদিক সেদিক করা, কাজে ফাঁকি দেওয়া, আমি পাই নাই। তো আলহামদুলিল্লাহ দোয়া করি বাইরে যাতে এই কাজটা দেওয়া হয়েছে, বাইরে যাতে এই কাজটা মালিকের সম্মান রাখে, আমাদের সম্মান রাখে, এবং হয়তোবা এই কাজে যে ভালো আউটপুট আসে, সারা বিশ্ব থেকে যারা দেখতেছেন হয়তো মমিন ভাইকে এমনিতেই চিনেন, মমিন ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনাদেরকে অনেক সেবা দেয়। আমরা চাচ্ছি যে যারা গ্রাহক ভালো সেবা নিতে চায় তারা যাতে মমিন ভাইয়ের সেবাটা পায় এবং মমিন ভাই যাতে সবাইকে একই তালে সেবা দিতে পারে। ভাই আমাদের যে ঠিকাদারি বিষয়টা সততার সাথে কাজ করে এই মালিককে খুশি করবেন এবং আমাদের এই বিল্ডিংটাকে এখানে যেভাবে এখানে ডিজাইন আছে ওভাবে আমাদেরকে উপহার দিবেন, আমরা সেই আশা ব্যক্ত করি। এই বাড়িটাতে আমরা নয়টা কলামের ডিজাইন এবং এটা পাঁচটা বেডরুম আপনারা জানেন, এবং খুব চমৎকার একটা বাড়ি এবং এটার আউটলুকটা অনেক সুন্দর। এই যে নুরুল ইসলাম ভাই, এখানে আমাদের ডিটেলস দেওয়া আছে। বিল্ডিংটা নয়শো তেষট্টি স্কোয়ার ফিট এবং উপরে হচ্ছে এক হাজার ছত্রিশ। এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং নাম, এখানে কোম্পানির নাম সব দেওয়া আছে। এই বাড়িটা আপনার হচ্ছে সাতাইশ ফুট তিন ইঞ্চি বাই বত্রিশ ফিট দুই ইঞ্চি। এই যে এন্ট্রেন্স, এখানে ড্রয়িং স্পেস, এখানে একটা মাস্টার বেড, এখানে হচ্ছে কিচেন, এখানে ডাইনিং স্পেস, এই কিচেনের এই জায়গাটা আর হচ্ছে ডাইনিং স্পেসটা এই জায়গাটা, একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট।
দোতলায় গিয়ে আমরা হচ্ছে তিনটা বেডরুম পাবো, একটা দুইটা তিনটা, বারো চোদ্দ বারো তেরো, এখানে বারো তেরো, এটা মাস্টার বেড, এটা হচ্ছে কমন টয়লেট, এবং এই হচ্ছে রাউন্ড সিঁড়ি, এবং এই যে সামনে বারান্দা। এই বাড়িটার আউটলুকটা দেখে সবাই মানে সবচেয়ে বেশি নজর কাটছে এই বাড়িটার আউটলুক, এবং কম খরচে একটি বাড়ি। তো প্রিয় ভিউয়ার্স, যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখতেছেন, আমরা চেষ্টা করি, আসলে অনেকে বলেন আমরা আশিক ভাইকে ভালোবাসি বা ভাল লাগে, আসলে জানি না আপনাদের সাথে আপনাদেরকে দিতে পারতেছি কিনা। দোয়া করবেন আপনাদের যাতে সেবাটা আরো বাড়াইতে পারি, সারা বাংলাদেশে আমাদের সেবাটা যাতে একই তালে থাকে, আমরা যাতে আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে আপনার বাড়ির কাজটা সুন্দর করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।